বিগত 40 বছর ধরে IDLC গ্রুপ যে দক্ষতা, স্বচ্ছতা, জবাবদিহিতা, উদ্ভাবনী ক্ষমতা এবং এই সমস্ত শব্দগুলোর সাথে কিন্তু খুব ওতপ্রোতভাবে জড়িত এবং এই কোয়ালিটিগুলো বিগত 40 বছর ধরেই আমাদের এমপ্লয়ীদের মধ্যে ইনকালকেট করে আসছে বা ইন্ডাক্ট করে আসছে এবং তারই ফলশ্রুতিতে আজকের এই IDLC গ্রুপ খুবই সাকসেসফুলি এই IDLC গ্রুপ আজকে এই তাদের স্টেক হোল্ডারদের সামনে কিন্তু থাকতে পেরেছে। IDLC সিকিউরিটিজ ক্যাপিটাল মার্কেটের একটা সবচেয়ে বড় আর্ম IDLC গ্রুপের এবং আপনারা জানেন যে ক্যাপিটাল মার্কেটের যে শাসন কাঠামো আছে সেই শাসন কাঠামোর মধ্যে থেকে আইডিএলসির এই কোয়ালিটিগুলোকে এমব্রেস করে ব্যবসা করে যাওয়া কিন্তু অত্যন্ত চ্যালেঞ্জিং এবং এই চ্যালেঞ্জের মধ্য থেকেই আমরা আমাদের বিনিয়োগকারীর জন্য, আমাদের রেগুলেটরদের জন্য এবং অন্যান্য যে স্টেক হোল্ডার আছে সে সমস্ত স্টেক হোল্ডার জন্য আমরা সবসময় চেষ্টা করি, আমাদের প্রচেষ্টা থাকে মোস্ট কমপ্লায়েন্ট একটা অর্গানাইজেশন হিসেবে নিজেকে দাঁড় করানোর এবং সেভাবে চালিয়ে যাওয়া। IDLC গ্রুপ যেভাবে একটা এনাবলিং অর্গানাইজেশন তৈরি করছে এবং গ্রুপের অন্যান্য অর্গানগুলোকেও একইভাবেই সেরকমভাবে এনাবলিং করে তুলেছে এবং আমাদের যে ভবিষ্যৎ প্রজন্মের মধ্যে শুধু আমাদের এমপ্লয়ি না, আমাদের যে সমস্ত স্টেক হোল্ডার আছে, যারা কাস্টমার আছে, বিনিয়োগকারী আছে, তাদের জন্য একইভাবে IDLC তার সেই কোয়ালিটিগুলো এমব্রেস করে যেন ব্যবসা করে যেতে পারে, এই আশা আমরা রাখি এবং এই 40 বছর পূর্তিতে IDLC গ্রুপকে আমি অভিনন্দন জানাই।